নানুরে কাজল শেখের নেতৃত্বে জমজমাট বিজয়া সম্মেলনী। বীরভূম জেলার নানুরে তৃণমূলের বিজয় সম্মেলনী সভা থেকে কাজল শেখের বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, এই বিজয় সম্মেলনের মঞ্চে কে থাকলো আর কে থাকলো না এটা ম্যাটার নয়। তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানেই থাকবে সেখানেই জনজোয়ার হবে, সেটা নানুর বিধানসভার মানুষ আজকেই প্রমাণ করে দিয়েছে। MamataBanerjee যেখানে বাংলার মানুষ সেখানে, অভিষেক ব্যানার্জির ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে। কোনো নেতা নেত্রীর প্রয়োজন নেই। আগামী দিনে নানুর বিধানসভা থেকে যিনি আমাদের বিধায়ক হবেন, সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা গণনা কেন্দ্রে আসবেন, মিলিয়ে নেবেন। 1,18,000-এরও বেশি ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবো। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। এবং আমার নানুর বিধানসভার 2026-এর বিধায়ক যিনি হবেন, বীরভূম জেলার যে 11টা সিট আছে সর্বাধিক ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবো এবং 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে জেতাবো। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আরো বলেন, দেখুন, যদি আমাকে আনঅফিসিয়ালি জিজ্ঞাসা করেন আমি বলে দিতে পারবো কোন অঞ্চলে কত ভোটে জিতবো, সেটাও আমরা বলে দিতে পারবো। কারণ আমরা 365 দিন আমরা মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। কারণ মানুষ কোন জায়গায় যাচ্ছে, কোন পথে যাচ্ছে আমরা জানি। আমরা তৃণমূলের গ্রাস রুট থেকে রাজনীতিটা করি, মানুষের সঙ্গে মিশে মানুষের ধাত আমরা বুঝি, সেই হিসেবেই আমরা বলছি 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানেই যেতে বলবেন বুক চিতিয়ে কাজল শেখ লড়াই করবে। এদিন বৃহস্পতিবার বৈকালে নানুর পঞ্চায়েত সমিতির মাঠে বিজয়া সম্মেলনী ঘিরে অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকদের সমাগম ছিল চোখে পড়ার মতো।
অবশ্যই অবশ্যই আবারও বলছি, কে মঞ্চে থাকলো কে থাকলো না এটা ম্যাটার নয়। এটা তৃণমূল দলের কর্মী যারা আছে, আমরা নিজেদেরকে তৃণমূল দলের কর্মী হিসাবে মনে করি। এখানে আমাদের সাংসদ উনিও কর্মী, বিধায়কও কর্মী, আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী, যুব সভাপতি আছে সেও কর্মী, বাকি এখানে যারা আছেন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি, প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা সকলে কর্মী। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানেই জনজোয়ার হবে, সেটা নানুর বিধানসভা মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে। আমরা নিশ্চয়ই ক্যামেরা বন্দি করেছেন। আমি কাউকে ইন্ডিকেট করতে চাই না, কাউকে বলতে চাই না, আমি নিজেকেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা যেখানে সারা বাংলার মানুষ সেখানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে। তার জন্য কোনো নেতা নেত্রীর প্রয়োজন নেই।
দাদা, আজকে ভোটের লিড কি বেঁধে দেওয়া হলো এই বিজয় সম্মেলনী থেকে?
লিড নয়, 1,18,000 ভোটে নানুর বিধানসভা থেকে আগামী দিনে যিনি বিধায়ক হবেন তাকে জেতাবো। আপনাদেরকে বলছি, গণনা কেন্দ্রে আসবেন, মিলিয়ে নেবেন। 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রাখবো। মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে এবং আমার নানুর বিধানসভার 2026-এ নির্বাচনের বিধায়ক বীরভূম জেলার যে 11টা সিট আছে সর্বাধিক ভোটে বিরোধী পিছিয়ে রাখবে এবং সেটা 1,18,000-এর বেশি ভোটের ব্যবধানে জিতবে।
ইতিমধ্যেই কি বুথ ভিত্তিক কি আপনি একদম ঠিক করে নিয়েছেন যে এই বুথে এই পাবে?
দেখুন, যদি আনঅফিসিয়ালি আমাকে জিজ্ঞাসা করেন কোন অঞ্চলে কত ভোটের ব্যবধান জিতবো, সেটা আমরা বলে দিতে পারবো। কারণ আমরা 365 মানুষের পাশে থাকি, মানুষ হয়ে কাজ করি। তো মানুষ কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে সেটা আমরা জানি। কারণ আমরা তৃণমূল অর্থাৎ গ্রাসরুট থেকে রাজনীতিতে করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের ধাত আমরা বুঝি, সেই হিসাবেই কথাটা বলেছি। আগেও বলেছিলাম 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবো। বীরভূম জেলার 11টা যে বিধানসভা আছে, আমাদের অসিত মাল সাংসদকে আমরা সর্বাধিক ভোটের ব্যবধানে জয়যুক্ত করবো, দেখিয়ে দিয়েছি। 3 লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। শতাব্দী রায়কে 2 লক্ষ বলেছিলাম, পার করে দিয়েছি। স্বভাবতই আগামী দিনেও যে 1,18,000 ভোটের ব্যবধানে আমাদের 26-এ নির্বাচনে যিনি বিধায়ক হবেন জয়যুক্ত হবে, মিলিয়ে নেবেন কথা।
জেলা জুড়ে যে বিধানসভা নির্বাচন আসছে, জেলা জুড়ে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, আমাকে রাজ্য নেতৃত্ব, আমার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, যেখানে যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে বলবেন সেখানে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। গত বিধানসভা লোকসভা নির্বাচনে আপনাদের মনে থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা, কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন এবং সারা বীরভূম জেলার সকল কোর কমিটিকে নিয়ে চলার কথা বলেছিলেন। আমি সেটাই করেছি, সেটাই ছিল আমার ডিউটি, সেটাই ছিল আমার কাজ। আগামী দিনেও তিনি যে দায়িত্ব দেবেন সেটাই পালন করবো, সেটাই কাজল শেখের ডিউটি হবে, সেটাই কাজল শেখের কাজ হবে। সারা বীরভূম, সারা বীরভূম, একটা ব্লক একটা ব্লক, একটা অঞ্চল একটা অঞ্চল, একটা বুথ একটা বুথ।
দাদা, আজকের পর থেকে, আজকে বিজয় সম্মেলনের পর থেকে নির্বাচনী ঘন্টা বেজে গেল?
দেখুন, নির্বাচনের প্রচার আমরা এখন করিনি, আমাদের করার প্রয়োজন আছে বলে মনে করি না। আমরা 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। স্বভাবতই নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। বীরভূম জেলায় অন্য কোনো ফুল নেই, বীরভূম জেলায় অন্য কোনো দল নেই। বীরভূম জেলায় বিজয় সম্মেলনীতে মানুষের পাশে কাউকে দেখতে পাবেন না। বীরভূম জেলায় অন্য কোনো দলে কোনো সভা সমিতি নেই। ভোটের বাজনা বাজবে, তারা টাকার বস্তা নিয়ে আসবে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইবে, লাভ হবে না। বীরভূম জেলার মানুষ রাজনীতি সচেতন মানুষ, বীরভূম জেলার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ। 2011-র প্রাককালে সারা বীরভূম জেলার মানুষ দেখেছে কিভাবে মায়েদের কোল থেকে তাদের ছেলেদেরকে টেনে নিয়ে গিয়ে সিপিএম হারমদরা নির্মমভাবে হত্যা করেছে। দেখেছে বোনের স্মৃতির সিঁদুর কিভাবে তারা মুছে দিয়েছে। দেখেছে আমার মতো যারা ভাই ছিল তাদের ভাইদেরকে তাদের কোল থেকে টেনে নিয়ে গিয়ে চোখের সামনে নিষ্ঠুর নির্মমভাবে তারা কিভাবে হত্যা করেছে। সেই হারের মধ্যে একটা অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়া গিয়েছে। মানুষ দেখতে পাচ্ছে লাভ হবে না। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা প্রার্থীদের আশীর্বাদ করবে। 2026-এর নির্বাচনে বীরভূম জেলার 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আজকের এই বিজয় সম্মেলন থেকে আসবেন, দেখতে পাবেন শুধু জোড়া ফুল বাক্স ওপেন করবে আর বিরোধীরা সর্ষে ফুল দেখে বাড়ি যাবে।